হে গাইস, কেমন আছেন আপনারা? তো গাইস অনেকদিন বাদে একটা অন্য ধরনের ভিডিও নিয়ে এসেছি আজকে। আর আজকের যে ভিডিওটি অবশ্য থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন যে আজকের ভিডিওর টপিকসটা কি। তো গাইস আজকের যে ভিডিওটি, এই ভিডিওটার টপিকসটা হলো যে ক্যামেরায় রেকর্ড হওয়া চোরদের কাণ্ড। ভাই কোন কোন চোর কেমন পরিস্থিতিতে রেকর্ড হয়েছে, ক্যামেরা বন্দি হয়েছে, সেটাই আজ দেখবো। আর অস্থির বাঙালির ভিডিও এটা ভাই, অস্থির বাঙালি মানে মজায় ভরা একদম পুরো খাজানা, তাই না? তো যাই হোক, ভিডিওটি দেখি আগে ভিডিওর মধ্যে কি কি আছে কি না আছে। আর ভিডিওটির অরিজিনাল লিঙ্কটা অবশ্যই ডিসক্রিপশন বক্সের মধ্যে থাকবে। আর যারা যারা জানো না যে অলরেডি আমার দুটো চ্যানেল রয়েছে, অবশ্যই দুটো চ্যানেলের লিঙ্কটা অবশ্যই ডিসক্রিপশন বক্সের মধ্যে দিয়ে দেবো, আপনারা সেখান থেকে চ্যানেলগুলোকে সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? আর যারা যারা আমাদের হোয়াটসঅ্যাপের গ্রুপের সঙ্গে জয়েন হতে চাও, অবশ্যই হোয়াটসঅ্যাপের চ্যানেলই বলতে পারো, ঠিক আছে? হোয়াটসঅ্যাপ চ্যানেলটাই কানেক্ট হলে পরে সবথেকে বেশি ভালো হবে। মানে কিছু কিছু আপনাদের সঙ্গে কিছু কিছু শেয়ার করা যেতে পারে বা আপনাদের ধার থেকে কিছু নেওয়া যেতে পারে, তার জন্যই চ্যানেলটা বানানো, ঠিক আছে, হোয়াটসঅ্যাপে। তো যাতে যোগাযোগ ব্যবস্থা সরাসরি হয়, ঠিক আছে, তার জন্য। তো যাই হোক, ভিডিওটি আগে শুরু করি, তারপরে না অন্য কিছু বলা যাবে। তো গাইস আজকে চলো আজকের এই ভিডিওটি শুরু করা যাক। আইফোন চুরি,
কথায় আছে চুরিবিদ্যা মহাবিদ্যা যদি না পড় ধরা।
হ্যাঁ একদম, হ্যাঁ রব্বা, সেই লেভেলের চোর।
বর্তমান যুগ যেমন তথ্য প্রযুক্তিতে স্মার্ট, তেমনি চোরেরাও তাদের চুরির স্টাইলে দারুণ স্মার্ট।
ও
কিন্তু এত সব স্মার্ট চোরেদের ভিড়েও প্রায়ই দেখা মিলে বেকুব চোরেদের।
ও ভাই রুটিও চুরি করছে, ও মাই গড,
রাস্তার এক পাশে ট্রাকের সামনে দাঁড়িয়ে ফোনে কথা বলছিল এই ভদ্রলোক। ট্রাক থেকে গ্যাস সিলিন্ডার নামাতে ব্যস্ত ছিলেন ড্রাইভার সহ সবাই। ধীরে ধীরে ভদ্রলোক বেশি এই চোর মশাই ট্রাকের দিকে এগিয়ে আসেন এবং পকেট থেকে পিস্তল বের করেই হাত সাফাইয়ের মিশনে নেমে পড়েন। পিস্তল দেখে মুহূর্তেই সবাই হতবাক হয়ে যায়, কিন্তু ট্রাকের উপরে থাকা ট্রাক হেল্পার এই সবকিছুই পর্যবেক্ষণ করছিল এবং সুযোগ পেতেই চোর বাবাজির গায়ের উপর ট্রাকের উপর থেকে একটি গ্যাস সিলিন্ডার ফেলে দেয়, যাকে বলে একেবারে সিলিন্ডার হামলা।
ও মাই গড, ফাটিয়ে দিয়েছে,
তারপর আর কি, বেচারা চোর চুরি করতে এসে নিজেই কুপোকাত।
ও মাই শিট, খতম। মানে কি বলবো, সেই লেভেলের চোর ছিল এটা, সেই ধরা পড়েছে।
জুলাই 2024 ভারতের অরুণাচল প্রদেশের সিসিটিভি ফুটেজ এটি, যেখানে দেখা যায় এই আনপ্রফেশনাল চোর মশাই দেখে দেখে মেয়েদের আন্ডারগার্মেন্টস চুরি করতে থাকেন।
হায় রাব্বা,
অনেকে এই ঘটনা দেখে মজা নিলেও বেকুব এই চোর মশাইয়ের উদ্দেশ্য কিন্তু মোটেও ভালো না।
ये देखो, कल रात हम अपना घर का बाहर में कपड़ा सुखा के रखा था।
একদম।
हम लोग का घर का बाहर में मालिक जो CCTV लगा के रखा है शायद ये हारिंग लोग मालूम नहीं था। तो ऐसे हो कि मेरा साइड में जितना जितना कपड़ा है हाफ पैंट लोग को नहीं लिया, लेकिन बड़ा लोग को ले गया, 4 बड़ा मेरा ले गया।
কি কি আপনার চুরি হয় ভাবতে পারছেন?
और ये जो चोर करने वाला ये लोग एक हारिंग है, तो हमको देख के बहुत ही खराब लगा है, मेरा बड़ा बड़ा को क्यों लेके चला गया। तो।
এবারে এই চোর বাবাজিকে দেখুন, প্রথমে বাইকে করে এসে বাইক রেখে সোজা ঢুকে যান বাড়ির ভিতরে। তারপর সেখান থেকে একটি কাঠের বান্ডিল নিয়ে এসে তার বাইকে রাখে।
কিন্তু কাঠ রাখার সাথে সাথে চাপ লেগে বাইকের হর্ন বাজতে শুরু করে দেয়। ভাগ্য ভালো বাড়িতে কেউ ছিল না। এরপর বেচারা কোনো মতে হর্ন বন্ধ করে আবার ঢুকে পড়ে বাড়ির ভিতরে।
ভাই কি অবস্থা!
তারপর চুরি করে আরো একটি বান্ডিল বাইকে রাখে।
আজকাল কাঠও চুরি হয় রে ভাই।
বাবাজির মিশন কমপ্লিট, এবার পালানোর পালা। কিন্তু এখানেই বাঁধে বিপত্তি। ভাঙারি মার্কাই বাইকে দুই বান্ডিল নিয়ে পালাতে গিয়ে বেচারা পড়ে মহা মুসিবতে। তারপর কোনো মতে ধরে বাইক সামনে আগাতেই ধপাস, যাকে বলে অতিলোভে তাঁতি নষ্ট। কিন্তু বেচারা চোর হলেও ইমানদার। দুই বান্ডিল নিয়ে যেতে না পারায় এক বান্ডিল বাড়ির ভিতরে রেখে অন্য বান্ডিল নিয়েই কেটে পড়েন তিনি।
বাহ!
এবার এই মশাইয়ের কাণ্ডটা দেখুন। বাইক চুরি করতে এসে তেনার চোখে পড়ে সিসি ক্যামেরা। তারপর ভদ্রলোকের মতো বাইক থেকে নেমে সেখান থেকে চলে যান। কিন্তু কিছুক্ষণ পর আবার আসেন, তবে এবার আসেন পেপার দিয়ে মুখ ঢেকে। মানে বিদ্যা অর্জন না করে চুরিতে নেমে পড়লে যা হয় আর কি।
ভাই সেই লেভেলের চোর রে ভাই।
মশাই আগেই নিজের বদনখানা ক্যামেরায় দেখিয়ে তারপর আসেন মুখ ঢেকে। চুরি যদি কোনো আর্ট হয় তাহলে আমার দেখা শ্রেষ্ঠ আর্টিস্ট এই দলটি। মানে সংঘবদ্ধ চুরি কত প্রকার ও কি কি সবকিছুই তাদের চুরির স্টাইল দেখলে আপনি বুঝে যাবেন। এই গ্রুপের সদস্য মোট 7 জন, যেখানে আছে নারী, বৃদ্ধা এবং তরুণ।
ও
তারা আবার এক একজন এক এক বেশ ধরে থাকেন, যেখানে আছে স্কুল ছাত্র, কর্মরত অফিসার এবং সদ্য মার্কেট করে ফেরা গৃহকর্তা। তারা প্রথমে টার্গেট ফিক্সড করে, এরপর নারী সদস্য থাকে সামনে আর 6 সদস্য টার্গেটের খুব কাছাকাছি। প্রথমে সামনে থাকা নারী টার্গেটের একেবারে সামনে চলে আসে এবং পিছনে থাকা বৃদ্ধা টার্গেটকে ধাক্কা দেয়, আর এই সুযোগে একজন হাতের কাজ সেরে ফেলেন।
ও সেই লেভেলের চুরি।
এইভাবে তাদের টিম একের পর এক চুরিতে মেতে থাকেন। মানে চুরিকে তারা এমন এক পর্যায়ে নিয়ে গেছেন যাকে শিল্পই বলা চলে।
ভাই চুরি কর নতুন নতুন স্টাইল দেখে নাও, কি দারুণ না?
2024 সালে ভারতের একটি ভাড়া বাসায় দিনের বেলায় ঘটে এই ঘটনা। মহিলার হাজবেন্ড যায় অফিসে, আর বাসায় ছিল মহিলা সহ তার দুই মেয়ে। যেখানে দেখা যায় চোরেরা বেশ জোরে জোরে দরজা ধাক্কাচ্ছিল, কিন্তু এই মহিলা যেমন সাহসী তেমনি নাছোড় বান্দা। অবাক করার বিষয় হলো তিনি তিনজন পুরুষের সাথে একাই লড়ে যাচ্ছিলেন।
বাহ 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 বাহ, সেই শক্তিশালী।
এক পর্যায়ে গায়ের সবটুকু জোর দিয়ে কোনো মতে তিনি দরজার সিটকারি আটকান। তারপর দরজার সামনে সোফা টেনে দিয়ে কোনোভাবে চোরেদের আগ্রাসন থেকে রক্ষা পান।
ও ভাই সাব,
এরপর তিনি পুলিশে ফোন দেন এবং জানালা দিয়ে বাইরে চিৎকার করতে থাকেন।
সেই এরকম মহিলার দরকার আছে বুঝলে। কিন্তু ভাই যে দিনই দুপুরে ডাকাতি হচ্ছে ভাই, ভাবতে পারছেন? মানে লোক রয়েছে বাড়িতে তারপরে চুরি করছে।
এবার এখানে দেখুন 2017 সালে ইন্দোনেশিয়ার একটি শহরে সিসিটিভি ফুটেজ এটি। ভোর তখন 4:30। একটি শপে চুরির উদ্দেশ্যে পেছন চুলকাতে চুলকাতে ঢুকে পড়েন হেলমেট পরিহিত এই চোর মশাই। এইদিকে দোকানদার বেচারা তখন ভোর রাতের গভীর ঘুমে বিভোর। সবকিছু দেখে নিয়ে চোর মশাই এবার চুরি করতে প্রস্তুতি নিচ্ছেন।
বাহ!
প্রথমে সে ভালোভাবে দোকানদারকে দেখে, তারপর আস্তে আস্তে ক্যাশের দিকে হাত বাড়ায়, কিন্তু বেচারা প্রথম চেষ্টায় ব্যর্থ হয়।
কিন্তু টেবিলের উপর থাকা একটি নোট দেখতে পেতেই সোজা পকেটে চালান করে দেন। তারপর আবার সে ক্যাশের দিকে হাত বাড়ায় এবং আস্তে আস্তে ডয়ারটি বের করতে থাকে।
বাহ! সুন্দর চোর।
কিন্তু বেচারার ভাগ্য খারাপ, হঠাৎই হাত ফসকে ডয়ারটি নিচে পড়ে যায় আর তার শব্দে দোকানদারেরও ঘুম ভেঙে যায়।
এ পড়িস না, পড়িস না। আরে পড়ে গেছে রে। <chuckles> এটা মেয়ে চোর ছিল নাকি?
তা দেখে বেচারা চোর যেই দৌড়টানা দিল তা যদি অলিম্পিকে দিত নিশ্চিত গোল্ডেন মেডেল জিতত।
<chuckles> সেই লেভেলের চোর। আমার মনে হয় এটা মেয়ে চোর ছিল, ঠিক না? <chuckles> বলা যায় না আবার।
সুযোগ পেলে কম বেশি আমরা সবাই চোর। যেমন এখানেই দেখুন না, চালাকি চোর সুযোগ বুঝে দোকানের কিছু মালামাল নিয়ে ওরে কি দৌড়।
<chuckles>
কিন্তু তারপর ঘটে আসল ঘটনা। দাঁড়িয়ে থাকা মেয়ে দুটি এই সব কিছুই দেখছিল। দোকানদার বেরিয়ে যেতেই তারাও কার্টুন দুটো নিয়ে হাওয়া। এই জন্যই গুরুজনরা বলেছিল সুযোগ পেলে আমরা সবাই চোর।
ও ভাই সাহাব! <chuckles> এরকম চোরেরই তো দরকার। দেখে মনে হবে যে এরা চোর।
শহরের মানুষ কাজের বুয়া ছাড়া এক কথায় অচল। কিচেনে মন দিয়ে কাজ করছিল এই কাজের বুয়া, কিন্তু মুহূর্তেই তার আচরণ পরিবর্তন হয়। পেপারের উপর আলাদা করে কিছু রুটি রাখে আর দরজা দিয়ে উকি দিয়ে দেখতে থাকে কেউ আছে কিনা। এইবার রুটিগুলোকে পেপার মুড়িয়ে তার বিশাল মনে ঢুকিয়ে ফেলে।
এটা সম্ভবত ধরা পড়েছিল এই ভিডিওটায় যে মহিলাটা রয়েছে। বাহ!
কিন্তু একটু পরেই সেখানে বাসার গৃহিণী এসে হাজির।
<chuckles>
বেচারি বুয়ার আর বুঝতে বাকি নেই আজ সে হাতে নাতেই ধরা পড়েছে। তারপর সে তার বিশাল মন থেকে রুটিগুলোকে বের করে নিয়ে এসে আদর্শ চোরের পরিচয় দেয়।
হুম।
আসলে গৃহিণী বুয়ার উপর নজর রাখছিল সিসি ক্যামেরায়।
<chuckles>
এমন চুরি যে সে মাঝে মধ্যেই করতো তা আগে থেকেই জানতো গৃহিণী। কিন্তু কথাই আছে না, 10 দিন চোরের আর একদিন গৃহস্থের।
হুম, হুম।
তাই তো আজ বেচারি পুরো হাতে নাতে ধরা।
<chuckles> ভাই রুটি চোর, তার মানে ভাবতে পারছেন কত দূর মানে চলে গেছে, মানে না খেতে পেলে আর কি করবে?
চোর আর ভুক্তভোগী যদি শেয়ানে শেয়ান হয় তাহলে ব্যাপারটা কেমন হয়?
তো রুটি চুরি করবে না?
মশাই ছিনতাই করতে এসে নিজেই ফেসে যান। আসলে কারো থেকে কেউ কম যায় না।
<chuckles>
বেশ কিছুক্ষণ এমন লেফট রাইট করার পর চোর বাবাজি সফল হয়ে যেই না পালাতে যাবে তখনই মেয়েটি হাত থেকে বের করে বাবাজির বাইকের চাবি।
এটা মনে হয় নাটক, এটা একদম ফেক। <chuckles> বাহ! ট্যালেন্টেড।
গাড়িতে গ্যাস নিতে পেট্রোল পাম্পে আসে এই মেয়েটি। হঠাৎ সেখানে থাকা কালো গাড়ি থেকে একজন ছিনতাইকারী মেয়েটির গাড়িতে উঠে যায়। গাড়ি চালু থাকায় তার ছিনতাই করতে অসুবিধা হওয়ার কথা ছিল না, কিন্তু ঘটনা বুঝতে পেরে মেয়েটি ড্রাইভার বরাবর গাড়িতে উঠে বসে, যার ফলে ছিনতাইকারী সামনে কিছুই দেখতে পারছিল না। আর এভাবেই চোরকে বেকুব বানিয়ে মেয়েটি তার গাড়িকে ছিনতাইয়ের হাত থেকে রক্ষা করে।
<chuckles> ও সে লেভেলের চোর ছিল রে।
এবার এখানে দেখুন, এই দুই ভদ্রলোক বাইক নষ্ট হয়ে যাওয়ায় রাস্তার এক পাশে এসে তা দেখতে থাকে। সাধারণভাবে দেখলে এমনটাই মনে হবে, কিন্তু না, তাদের বাইকের কিছুই হয়নি। তারা আছেন মূলত চুরি করার ধান্দায়।
ও ভাই সাব, ও আচ্ছা গাড়ি চুরি করতে এসেছে এরা।
বাইক তো শুধু অজুহাত মাত্র। তারপর সেখান থেকে একজন লোক হঠাৎই কারের নিচে ঢুকে পড়েন। তারপর বেশ কিছুক্ষণ কারের চাকা খুলতেই ব্যস্ত থাকেন তিনি। ব্যাস, কিছুক্ষণ পর একটি চাকা খুলে বেরিয়ে আসেন তিনি।
আচ্ছা চাকা চোর ভাই, চাকা চোর ভাই, সে লেভেলের।
আজকের ধান্দা মোটামুটি শেষ। ভদ্রলোকের মতো বেশি লোভ না করে এক চাকা নিয়েই চুরি করে চম্পট দেন তারা।
আমার কি কব,
চুরি এমন এক পেশা যেখানে বয়স শুধুমাত্র একটি সংখ্যা। দোকানে ভিড় ছিল, এই সুযোগে অল্প বয়সী এই দিদিমণি সেখানে থাকা মহিলার পার্স খুলে তার ভিতরে হাত ঢুকিয়ে দেন। তারপর দোকানদারের সাথে কথা বলতে ব্যস্ত হয়ে পড়েন আর এক হাতে মহিলার পার্স থেকে হাত সাফাই করতে থাকেন।
সে লেভেলের চোর ভাই, এত দিনই দুপুরে ডাকাতি মনেই হচ্ছে না যে চোর।
এরপর সুযোগ বুঝে পার্স থেকে টাকার ব্যাগ নিয়ে মুহূর্তেই নিজের করে নেন। তারপর আর কি, সময় নষ্ট না করে পার্স থেকে দোকানদারকে কিছু হাদিয়া দিয়ে সেখান থেকে পালিয়ে যান।
ও জিও।
এবার এখানে দেখুন, ভিক্ষুক সেজে একটি চোরের দল দোকানের মধ্যে ঢুকে পড়ে আর দোকানদার তাদের ঢুকতে দেখেই চলে যেতে বলে, কিন্তু তাদের টার্গেট আজ ফিক্সড, তাই চুরি না করে আর বের হচ্ছেন না। তখন সেখানে থাকা চারজন মিলে দোকানদারকে কথায় ব্যস্ত করে ফেলেন আর সেখানে থাকা দলের বাউন সদস্য ঢুকে পড়েন দোকানের ডেস্কে।
হুম। ও
প্রথম ডেস্কে কিছু না পেয়ে চলে যান পিছনের ডেস্কে আর সেখানে থাকা টাকা হাতিয়ে মুহূর্তেই বেরিয়ে পড়েন এবং তাকে অনুসরণ করে তার দলের বাকি সদস্যরাও বেরিয়ে যায়। এইদিকে বেচারি দোকানদার এইসবের কিছুই টের পায় না।
হুম, হুম। চোরের চুরি করা হয়ে গেছে।
এবারে এই হেলমেট মামুকে দেখুন, রেস্টুরেন্টে খেতে আসা একটি পরিবারকে টার্গেট করেন তিনি। তারা খেতে ব্যস্ত আর এইদিকে মামু আছেন সুযোগের অপেক্ষায়। এভাবে বেশ কিছুক্ষণ সময় যায় আর মশাই সুযোগ পেতেই মহিলার গলা থেকে চেন নিয়ে এক দৌড়ে হাওয়া।
কি চুরি করবে দেখা যাক। বাহ, সেই লেভেলের চোর। আরে এরা কি করছিল, পাগলের মতন চা খাচ্ছিল নাকি?
রেলওয়ে স্টেশনে চুরির ঘটনা এটা আর নতুন কি, কিন্তু এই চোরের ঘটনা কিছুটা ভিন্ন।
হুম।
এই ভদ্রবেশী চোর মশাইকে দেখে বোঝার উপায় নেই তিনি একজন প্রকৃত চোর। তিনি প্রথমে টার্গেট করেন ট্রেনের দরজায় দাঁড়িয়ে ফোনে কথা বলতে থাকা লোকটিকে। মূলত ট্রেন ছাড়ার অপেক্ষায় ছিলেন এই চোর বাবাজি। যেই না ট্রেন ছাড়ে তখনই ফোন নিয়ে কি এক দৌড় দেয় এই চালাক চোর। ওরে সেই কি দৌড়, এমন দৌড় যদি অলিম্পিকে দিত নিশ্চিত সোনা, মানে সোনার মেডেল নিয়ে আসতে পারতো।
সে ও ভাই সাহাব,
এবার এখানে দেখুন, সম্প্রতি বাংলাদেশের একটি দোকানে সিসিটিভি ফুটেজ এটি, যেখানে দেখা যায় এই ছিচকে চোরমশাই দোকানদারের টাকার ব্যাগ হাতানোর ধান্দায় আছেন, কিন্তু দোকানে কাস্টমারের ভিড় আর দোকানদারের নজরদারিতে কোনোভাবেই সে সফল হতে পারছিল না।
সেই লেভেলের চোর না?
তবে বেচারা নাচর বান্দা, চুরি না করে বাসায় গেলে বউয়ের হাতে মার নিশ্চিত, তাই তো চেষ্টার কোনো কমতি রাখছিল না সে।
<chuckles> দেখুন পুরো চোখ টোক একদম লাল হয়ে গেছে, মনে হচ্ছে একদম পাকা পাকা দেখতেছে, ধরা না খায় এই ভাবতেছে, ভিতর দিয়ে একদম টেনশন একদম গুঁতো মারছে। চুরি কতক্ষণ ধরে করবে ভাই? টাইম লাগে ভাই চুরি করতে। ভাই এই যে হাত বেরিয়ে গেছে, এই যে হাত বেরিয়ে গেছে, বাহ, লেওয়া হয়ে গেছে। আর এই যে চলে গেল।
এক পর্যায়ে সবার চোখ ফাঁকি দিয়ে অবশেষে তিনি সফল, মানে কনফিডেন্স লেভেলটা দেখছেন, বারবার হেরে গিয়েও হাল ছাড়েননি।
হুম।
পরে অবশ্য সিসি ক্যামেরায় তার বদনখানা চিহ্নিত ছিল, তাই পুলিশের হাতে ধরা পড়তে খুব একটা অসুবিধা হয়নি।
<chuckles>
এত সব চোরের মাঝেও সৎলোক আছে বলেই পৃথিবী এখনো আছে। যেমন এখানেই দেখুন না, দোকান থেকে জুস নিয়ে প্রথমে তার পেমেন্ট করেন।
হুম।
আসলে দোকানদার ঘুমাচ্ছে দেখে তিনি আর তার ঘুম ভাঙাননি। পেমেন্টের রসিদ টেবিলে রেখে তারপর সেই সৎ কাস্টমার সেখান থেকে চলে যান।
বাহ, এরকমই মানুষ হওয়ার দরকার ভাই।
তো গাইস, আমাদের আজকের ভিডিওটি এই পর্যন্তই।
<chuckles> হ্যাঁ, এই মেয়ে ছেলেটিকে সবথেকে বেশি বেস্ট লেগেছে আমার কাছে।
দেখা হবে নতুন কোনো ফানি এপিসোডে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন এবং এমনই সব ইন্টারেস্টিং ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।
অসাধারণ। গাড়িটার দাম না এনে করে 4-5 লাখ টাকা তো হবেই, আর যদি চলে যায়। তো গাইস এই ছিল ভিডিও। ভাই ভিডিওটা দেখে সত্যি বলতে কি মজা তো এক পর্যায়ে পেয়েই গেলাম। তো এরকম ভিডিও আপনারা যদি দেখতে চান অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমার এর মধ্যে সবথেকে বেশি ভালো লেগেছে কোন চোরটাকে জানেন?
মানে যে চোরটা মানে বাইকে করে বাইক আর কি একটা মেয়ের পার্স নেওয়ার জন্যই করছিল, আর মেয়েটা ওর বাইক নেওয়ার জন্য ই করছিল, ঠিক আছে। ওই জায়গাটা আমার খুব ভালো লেগেছিলো ওই চোরেদের কাহিনী। আর লাস্টের এই যে কাকু, মানে একটা চুরি করার জন্য কতক্ষণ টাইম লাগিয়েছে ভাই, সত্যি চোর হতে গেলে এবার দিমাগ লাগে, আর মনের মধ্যে ভয় থাকলে হবে না, ঠিক আছে। আর কি বলবো ভাই। আর এদিকে তো সে আমাদের দিদির মানে গাড়ি নিয়েই চলে যাচ্ছে, ঠিক আছে। তা কি করবে এখন, দিদি আমাদের গাড়ির সামনে যে একদম আয়নার সামনে যে একদম দাঁড়িয়ে রয়েছে, মানে যাতে না দেখতে পারে আর চালাতে না পারে গাড়িটা। বাহ, সেই ট্যালেন্ট, মানে এরকমই বুদ্ধি থাকার দরকার। যদি এরকম যদি না হয় তাহলে গাড়ি কখন চলে যাবে তোমার সামনে দিয়ে তুমি টেরও পাবে না, ঠিক আছে। তো গাইজ যাই হোক, ভিডিওটি দেখলাম, সত্যি বলতে খুব ভালো লাগলো ভিডিওগুলো। আর তোমরা যারা যারা নতুন এসেছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর নিচে দুটো চ্যানেলের লিঙ্ক দেওয়া রয়েছে আর হোয়াটসঅ্যাপের লিঙ্ক দেওয়া রয়েছে, যাও কানেক্ট করো, তো ভালো লাগবে এতে তোমাদেরও আমাদেরও সবারই ভালো লাগবে, তাই না? তো গাইজ চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করবো, কারণ ভিডিওটি অনেক বড় হয়ে গেছে আর মোবাইলের সাইজটাও অত বড় না, ঠিক না? তো চলো যাই হোক, আজকের ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে নতুন আরও একটি ভিডিও নিয়ে।